মুহূর্তে প্রিমিও গাড়ি আছে আমার কাছে 5টা।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করবেন, মোহাম্মদপুর 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন একেবারে রাস্তার সাথেই।
আজকের স্পেশাল কি?
আজকে দেখো ভাইয়া টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র, আর এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি।
প্রিমিও গাড়ি আপনার কাছে টোটাল কয়টা আছে?
এই মুহূর্তে প্রিমিও গাড়ি আছে আমার কাছে 5টা।
5টা আছে, আসলে দেখা যাবে।
জি, আসলেই দেখা যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, গ্রিন সিলেকশনের হেডলাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে আলহামদুলিল্লাহ গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সে রেঞ্জ সেট। আর পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, ফুল ব্ল্যাক কালারের গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে। ভিতরটা একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা, হ্যাঁ ভিতরটা বেজ ইন্টেরিয়াল ভাইয়া।
বিস্কিট, ওকে, বেজ ইন্টেরিয়র সবার পছন্দের,
জি, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। Optical meter, cruise controller, push start সব কিছুই আছে, নাই বলতে কোনো শব্দ নেই আলহামদুলিল্লাহ।
সিট কাভারও নতুন, মানে কোনো কিছু করতে হবে না,
সিট কাভার নতুন মাশাআল্লাহ, না কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। এই হচ্ছে পিছের ডোর, দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। পিছনের গ্লাসগুলো একটু দেখেন, পিছনের গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপারের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এ দেখেন পিছনটা ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা। ব্যাগটার ভিতর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। পিছনটা দেখেন, এই দেখেন পিছনটা,
আচ্ছা, পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
জি একদম ফ্রেশ অবস্থা আছে, না কোথাও কোনো হিটিং ইস্যু নেই মাশাআল্লাহ।
এবং অকটেন।
হ্যাঁ 100% অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এ পাশে দেখেন, এই পাশে বডি দেখেন, একদম টানা বডি ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দেখেন ডোরগুলো, প্রত্যেকটা ডোর খুবই ফ্রেশ অবস্থা আছে।
সামনের ডোর, জি দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
সামনে ডোর ভাই 25 স্টার।
হ্যাঁ, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, অপটিক্যাল মিটার দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ। আর উডেন প্যানেলটা দেখেন, এটা 12 নিউ শেপ ভাইয়া।
জি জি,
এটা ভিতরটা দেখেন, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
কোনো কাজ তো গাড়িতে নাই ভাই।
কোথাও কোনো কাজ নেই ইনশাআল্লাহ, কোনো কাজ করতে হবে না, শুধু তেল গ্যাস ভরবেন চালাবেন ইনশাআল্লাহ।
চলুন এবার ইঞ্জিনটা দেখি।
চলুন নিয়ে দেখা যাক। এই হচ্ছে বাবু ভাই গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটা ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, তেলের গাড়ি।
জি
ভিতরে চ্যাচিসগুলো দেখেন, এই যে চ্যাচিস মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতের বাড়ি পাবেন না, প্রত্যেকটা লাইটে কিন্তু কোটো জাপান লেখা আছে। বন্ডের ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
জি, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
ভাই এখানে প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 24,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।